হ্যালো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নগদান বই। নগদান বই কাকে বলে, নগদান বই তোমরা কীভাবে করবে। আমার গত ক্লাসগুলোতে আমি খতিয়ান, জাবেদা, দুই ধাপে দাখিলা পদ্ধতি ইত্যাদি সম্পর্কে আমি সবগুলোই বলেছিলাম। আজকে আমি তোমাদেরকে নগদান বই সম্পর্কে বলবো। নগদান বই কাকে বলে? যে সকল লেনদেনের দ্বারা নগদ অর্থের প্রাপ্তি ও প্রদান ঘটে, ওই লেনদেন সমূহ একত্রিত করে যে বই প্রস্তুত করা হয় তাকে নগদান বই বলা হয়। নগদান বই সাধারণত চার প্রকার: এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বই, খুচরা নগদান বই। সাধারণত তোমরা এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা নগদান বই নবম দশম শ্রেণীতে করবে, আর খুচরা নগদান বইটা তোমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে করবে। এক ঘরা নগদান বই কীভাবে করবে? এক ঘরা নগদান বইয়ের গড় সংখ্যা 5টি, ডেবিট দিকে 5টি, ক্রেডিট দিকে 5টি, মোট তোমাদের গড় সংখ্যা 10টি। ডেবিটে লিখবে তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা। ক্রেডিটে লিখবে তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা। যে সকল প্রতিষ্ঠানের ব্যাংকের মাধ্যমে কোনোরূপ লেনদেন না করে শুধুমাত্র নগদ অর্থের বিনিময়ে লেনদেন করে, তারাই এক ঘরা নগদান বই সংরক্ষণ করে। আর যে সকল প্রতিষ্ঠানের নগদ অর্থ লেনদেনের পাশাপাশি ব্যাংকের মাধ্যমে ও লেনদেন সম্পূর্ণ করা হয়, ওই সকল প্রতিষ্ঠানের নগদ অর্থ ও ব্যাংক সংশ্লিষ্ট লেনদেন একত্রে লিপিবদ্ধনের জন্য দুই ঘরের নগদান বই প্রস্তুত করা হয়। শুধুমাত্র দুই ঘরের নগদান বইয়ে দুইটি ঘর বাড়বে। এক, ডেবিট দিকে হবে ব্যাংকের টাকা, ক্রেডিট দিকে হবে ব্যাংকের টাকা। ব্যাংকের ঘরটা শুধুমাত্র বৃদ্ধি পাবে। নগদ অর্থ ও ব্যাংক সংক্রান্ত লেনদেনের পাশাপাশি দেনা পাওনা নিষ্পত্তিকালীন বাট্টা সহকারে তিন ঘরা নগদান বই প্রস্তুত করা হয়। শুধুমাত্র তিন ঘরা নগদান বইয়ে আরও দুইটি ঘর বাড়বে, নগদ প্রাপ্ত বাট্টা, আর ক্রেডিট দিকে বসবে প্রদত্ত, ডেবিট দিকে বসবে প্রদত্ত বাট্টা, ক্রেডিট দিকে বসবে প্রাপ্ত বাট্টা। তোমাদের জন্য সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্ট্রা দাখিলা কাকে বলে, কন্ট্রা এন্ট্রি কী? যে সকল লেনদেনের ফলে নগদান হিসাব ও ব্যাংক হিসাব দুটোই একসাথে প্রভাবিত হয়, ওই সকল লেনদেন সমূহকে কন্ট্রা দাখিলা বলা হয়। তোমরা এটা যত্ন সহকারে মনে রাখবে। তাই আশা করি তোমরা আমার এই ক্লাস থেকে নগদান বই সহজে বুঝতে পারবে।